দেড়শো দেড়শো এত
মাত্র আশি টাকা,
আশি টাকা। এটা কি আপনার গাছের নাকি?
গাছের জামুরা।
গ্রামের অঞ্চলে দেখা যায় দুইশো বিশ টাকা মাত্র।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি রামকৃষ্ণপুর। আমরা দেখানোর চেষ্টা করবো আজকে রামকৃষ্ণপুরের পুরো গ্রামটা। ওয়াই ব্রিজ খ্যাত যেই ব্রিজটা রামকৃষ্ণপুরের, বিশ্বের একমাত্র ব্রিজ ওয়াই ব্রিজ। বিশ্বের কোথাও এই এরকম ব্রিজ আর নাই। আমরা ওই ব্রিজটা দেখানোর চেষ্টা করবো, সবাই সাথে থাকুন। এখন বর্তমানে আছি আমরা কলাগাছিয়া ব্রিজের উপর। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এখন যাব রামকৃষ্ণপুর, সবাই সাথে থাকুন।
এই রাস্তাগুলো যেন গল্প বলে, চারপাশে সবুজে যেন মনটা ভরে যায়। প্রকৃতির বুক চিরে এগিয়ে চলছি, বাতাসে ভেসে আসছে গ্রাম বাংলার গন্ধ। শহরের কোলাহল থেকে একটু দূরে এই পথ যেন এক টুকরো শান্তির ঠিকানা। এই মাটির পথে চলাফেরা করলে মনে পড়ে যায় শৈশবের কথাগুলো।
সো গাইজ, আমরা এখন বর্তমানে ওয়াই ব্রিজে চলে আসছি। এই তো ওয়াই ব্রিজে উঠতেছি আমরা অলরেডি। আসছিলাম ড্রোন উড়াইতে, এখন যদি হয় এই অবস্থা তাহলে কেমনে? হুম, চারোদিকে ছিলে ভরপুর।
কত কইরা ভাড়া? কত? সবাই ডাকলে কাড্ডার যামু। ভাড়া কত কইরা? পাঁচ টাকা। আজকে ভাড়া পাইতেন না? হ্যাঁ, ভাড়া ছাড়া নিবেন? ভাড়া ছাড়া নিবেন কেন?
নিমু ভাড়া ছাড়াও।
অন্য কেউ তো ভাড়া ছাড়া নেয় না।
না, আমি নিমু, সমস্যা নাই।
নিবেন?
হ্যাঁ নিমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি ভাই ভাড়া ছাড়া নেয় কিনা।
ওয়াই ব্রিজের নিচে নৌকায় ভেসে যাচ্ছি, মনে পড়ে গেল সেই পুরনো দিনের হাসি, সেই নির্ভেজাল সময়গুলো, যেন সময়টা ফিরে এসেছে আবার। নৌকা ভাসছে ধীরে ধীরে, এগিয়ে যাচ্ছি বাজারের দিকে। নদীর স্রোতের শব্দ মনটা যেন পুরনো দিনের মতো শান্ত হয়ে যাচ্ছে।
তো গাইজ, আমরা এখন ওয়াই ব্রিজের পাশে যে বাজারটি রামকৃষ্ণপুর বাজার, এই বাজারে বর্তমানে আছি আমরা। যে জমজমাট একটা পরিস্থিতি অবস্থা, এটা সকালবেলা আরো জমজমাট হয়ে থাকে। মাছগুলো আগে সকালবেলা আসলে গুঁড়া মাছগুলো বেশি পাওয়া যায়। এই যে এখানে তাজা তাজা মাছগুলো পাবেন আপনারা।
হ্যাঁ, কি মাছ? আচ্ছা আচ্ছা, মাছ কি এটা গাঙ্গের মাছ? হ্যাঁ, দেড়শো দেড়শো এত আসলে দিবেন নাকি হুদাই? কোন
ভালো কোয়ালিটি মাছ আছে কোথায় আগে ভাই সাতশো টাকা কেজি বেশি। এগুলো মাছ আছিল আমার একটু আগে একটু একটু আগে।
এই বাজারের নাম কি? রামকৃষ্ণপুর। রামকৃষ্ণপুর কোথায়, কোন জেলা? হোমনা নাকি? হোমনা থানা, কুমিল্লা জেলা, হোমনা উপজেলা নাকি? আসলে কিন্তু বড় বড় বিশাল মাছ আমরা দেখতেছি যে গ্রামের অঞ্চলে দেখা যায়। দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা কেজি।
মাত্র আশি টাকা, একদম এক রেট।
আশি টাকা। এটা কি আপনার গাছের নাকি না কিনে আনছেন?
সেই জামুরা আমার গাছের জামুরা না কিনে আনি না, আমার বাসার থেকে কিনছি।
এত দাম কে?
দাম না, সেই পেশাল মাল, মিষ্টি জামুরা।
আমরা রামকৃষ্ণপুর বাজারটা ঘুরে ঘুরে দেখতেছি, আপনারা সাথেই থাকুন। অনেক মানে পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে আর কি, বাজার ঘাট এগুলো দেখলে গ্রামের।
দুধ কত করে কাকা? নব্বই টাকা। এটা কি আপনার নিজের গাভীর? আচ্ছা কাকা, এটা কি গায়ের দুধ? গাভীর দুধ। কি বেচেন কি? কি কিনা রাখছেন নাকি নিজের? হ্যাঁ, কিনা কিনা বিক্রি করেন, নিজে খেতেন না? আপনার ব্যবসা কিরকম চলে?
হ্যাঁ, এক পা বিশ টাকা, এক পা বিশ টাকা।
শাপলা কত করে?
সো গাইজ, আমরা আর ভিডিও করতে পারলাম না বৃষ্টির কারণে, ওয়াই ব্রিজ থেকে এখন ব্যাক করতেছি। বাজারের ভিডিওগুলো আপনারা দেখতে পারছেন, মোটামুটি আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে ভিডিওগুলো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।